আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my new video. আজকে আমরা শিখব Noun চেনার উপায়। Noun চেনার সবচেয়ে সহজ কৌশল আজকে আমরা নিয়ে এসেছি, সেটাই এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করছি, মিসাইল টেকনিক। আজকের পরে আপনি হয়ে যাবেন নাউনের বস, 100% কথা দিলাম। চলুন ভিডিওটি শুরু করা যাক। কোনো শব্দের শেষে যদি ness, tion, shon, hood, ship, TY, চার, ISN, C, ER, OR, dom, ment, mony, logy এগুলো যদি থাকে তাহলে আপনি চোখ বন্ধ করে বলতে পারবেন এগুলো Noun. বুঝতে পারছেন? আর এগুলো মনে রাখার জন্য মিসাইল টেকনিক। তাহলে আমি কিভাবে মনে রাখবো? নেস, শন, শন, নেশন। নেশন মনে রাখলে আমি তিনটা মনে রাখতে পারছি, আর তিনটা যদি মনে রাখি তাহলে মনে রাখবেন অনেকগুলো আপনি Noun চিনতে পারলেন। ওকে, তাহলে ness, fitness, kindness, happiness, weakness, illness, kindness, যত নেস আছে সবগুলো হচ্ছে Noun. ওকে, শন, examination, communication, information, addition, solution, আর যত শন আছে সবগুলো শন হচ্ছে Noun. এই শন, SION, শন, তাহলে আমরা বলতে পারি division, confusion, decision, conclusion, admission, এগুলোও Noun. তাহলে আমি বলছিলাম যে নেস, শন, শন, নেশন। তাহলে আমরা একটা করে যদি মিসাইল নিক্ষেপ করি তাহলে কতগুলো ওয়ার্ড জানতে পারলাম বুঝতেই তো পারছেন। এই জন্যে এর নাম মিসাইল টেকনিক। ওকে, চলুন হুডশিপ, হুডশিপ মনে রাখার পদ্ধতি, হুডশিপ। তাহলে hoodship, hood, boyhood, childhood, neighbourhood, livehood, livelihood. Okay, তাহলে আমরা বলতে পারি ship, friendship, relationship, leadership, citizenship. Okay, TY, তাহলে আমরা বলতে পারি ability, possibility, unity, majority, beauty, sweety. Okay, বুঝতে পারছেন নিশ্চয়। তাহলে চার, তাহলে কোনো শব্দের শেষে যদি TURE থাকে তাহলে সেটা উচ্চারণ হয় চার। ওকে, তাহলে আমরা বলতে পারি কি agriculture, nature, future, signature. Okay, ISM, ISM. তাহলে আমরা বলতে পারি রেক্সম, সেক্সম। ওকে, তাহলে এটাকে পুরোটাকে আমরা বলতে পারি টিটারিজম, টিটারিজম মনে রাখার পদ্ধতি। এটা বলতে পারি আমরা সিসাইড, সিসাইড, এইজেরর, ডোমেন্ট, মনিলজি। এই কয়টা যদি আমরা মনে রাখতে পারি, nation, hoodship, titarism, seaside, okay, age error, dormant, মনিলজি, এগুলো যদি মনে রাখতে পারি, 1 2 3 4 5 6 7, অনেকগুলো Noun চেনা যাবে, আপনি অনেকগুলো Noun পারবেন। Nation, hoodship, titarism, seaside, age error, dormant, মনিলজি, নাউনের বস। চলুন কিছু শব্দ শিখি। কোনো শব্দের শেষে যদি সি থাকে তাহলে আমরা বলতে পারি advance, device, ice, nice. Okay, year, photographer, manager, player, driver, war, actor, editor, collector, dome, kingdom, random, wisdom, freedom, ment, agreement, আমরা বলতে পারি treatment, apartment, development, money, ceremony, logy, zoology, pathology, psychology. তাহলে আমরা অনেকগুলো Noun, আপনি খালি মনে রাখতে হবে কোনো শব্দের শেষে নেস, শন এগুলো যদি থাকে তাহলে সেগুলোই Noun. নেক্সট ভিডিও Noun কথায় বসে।